এই কমিটির মধ্যে আমাদের ন্যূনতম অংশগ্রহণ যেন থাকে, মনের মধ্যে যে বাসনাটা ছিল সেটা নিয়ে যেন মরতে পারি। আমি অত্যন্ত খুশি হয়েছি এবং এইবারের যে নির্বাচন এবং এইবারের যে অভিনয় শিল্পী সংঘের ভোটাররা, তারা তাদের যোগ্য নেতৃত্ব চিনে নিতে পেরেছে। সেই জন্য আমি ভোটারদেরকে প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভোটাররা কখনো যোগ্য প্রার্থীকে চিনতে ভুল করে না, তারা ঠিক কাজটি করেছে এবং ঠিক জায়গায় তাদের প্রার্থীকে তারা নির্বাচন করেছে। এটা হচ্ছে প্রথম কথা। আর এখানে আপনারা সকলেই জানেন যে অভিনয় শিল্পী সংঘ যে শুরু হয়েছিল যে চারজন, সেই চারজনের মধ্যে এখানে আজিজুল হাকিম উপস্থিত আছে, তৌকির আছে কিনা জানি না, আজিজুল হাকিম যেহেতু উপস্থিত আছে, তো আমাদের সকলের এই যে চারজন, এই আমাদের একটা সবসময় ঐকান্তিক ইচ্ছা থাকে যে কমিটিটা, এটা তো তৌকিরের মাথা থেকে এসেছিল অভিনয় শিল্পী সংঘের যে স্বপ্নটা, পরবর্তী সময় আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়ন করেছিলাম। তো আমাদের সবসময় ইচ্ছা থাকে যে আমাদের কেউ না কেউ এটার সঙ্গে যুক্ত থাকুক। অতীতে আমি ছিলাম, তৌকির ছিল, জাহিদ প্রথম দিকে ছিল, এখন হাকিম সংযুক্ত হয়েছে। আমি খুব খুশি হয়েছি যে অভিনয় শিল্পী সংঘের প্রতিষ্ঠাকালীন যে সদস্যরা, যারা প্রতিষ্ঠাতা, তাদের মধ্যে একজন এই কমিটির সাথে সংযুক্ত আছে। এবং আপনাদের পরেও যারা নির্বাচিত হবেন, আপনাদের মাধ্যমে এই কথাটা, এই অনুরোধটুকু আমি করে যেতে চাই। আমরা যতদিন জীবিত আছি এই জেনারেশনটা, আপনারা চেষ্টা করেন যে এই কমিটির মধ্যে আমাদের ন্যূনতম অংশগ্রহণ যেন থাকে, সেটা একজন সাধারণ সদস্য হিসাবে, একজন সভাপতি হিসাবে, একজন সহসভাপতি হিসাবে, একজন সম্পাদক হিসেবে, যে কোনোভাবেই হোক আমাদের সম্পৃক্ততাটা যেন থাকে। আমাদের জীবিতকালীন অবস্থায় আমরা অভিনয় শিল্পী সংঘকে যেন আমাদের যে প্রাণের সংগঠনের আমরা রূপ দিয়েছিলাম, সেই যে ইচ্ছাটা ছিল, যে মনের মধ্যে যে বাসনাটা ছিল, সেটা নিয়ে যেন মরতে পারি, এটুকুই আপনাদের উদ্দেশ্যে বলা। আর অভিনয় শিল্পী সংঘ এবং ডিরেক্টরস গিল্ড পারস্পরিকভাবে আমরা একত্রে কাজ করে যাব এবং বর্তমান যে সংকটগুলো আছে সেই সংকটগুলোর সুষ্ঠু সমাধান আমরা করতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ এখানে যোগ্য নেতৃত্ব এসেছে আমাদের পক্ষে, আমাদের কাউকে কোনোভাবেই কেউ আটকে রাখতে পারবে না। আমরা আমাদের সমস্যার সমাধান দুই ভাই মিলে, দুটো সংগঠন মিলে আমরা একত্রিত হয়ে যদি যাই, তাহলে বাংলাদেশের কোনো সংগঠন নাই এই জাতীয় যে সংগঠনগুলো আছে এত শক্তিশালী। সুতরাং আমরা ওই ভ্রাতৃত্বের জায়গার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।